আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে দেখাবো আপনাদের এক অসাধারণ বাহন, রঙিন, আকর্ষণীয় আর পরিবেশ বান্ধব এই ব্যাটারি চালিত বাহনটি। এই যে দেখছেন, সামনে আছে একেবারে নতুন ডিজাইনের একটা ইলেকট্রিক বাহন। এটি দেখতে যেমন সুন্দর, ব্যবহারেও তেমনই কার্যকর। বিশেষ করে আমাদের দেশে গ্রামাঞ্চল, ছোট শহর কিংবা লোকাল ট্রান্সপোর্টের জন্য এটি একেবারে পারফেক্ট। দর্শক বন্ধুরা, আমরা এখন জানব এই গাড়ির দাম সম্পর্কে এবং এই গাড়িতে কি কি জিনিসপত্র কিংবা মালামাল ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে পাঁচটি লিড অ্যাসিডের সিড ব্যাটারি এবং 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে এই গাড়ির দাম 3,50,000 টাকা। হ্যাঁ দর্শক, আমি দামটি আবারও বলছি, হাইড্রোলিক ব্রেক সহ এই গাড়ির দাম 3,50,000 টাকা। গাড়িটি ড্রাইভার সহ 9 সিটের। গাড়িটি কিনতে হলে চলে আসতে হবে রাজশাহী শহরে মামুন ওয়ার্কশপ। হ্যাঁ দর্শক, এই গাড়িটি কিনতে হলে আসতে হবে রাজশাহী শহর বেলপুকুর বাইপাসে, প্রতিষ্ঠানের নাম মামুন ওয়ার্কশপ। এই গাড়ির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি ব্যাটারি চালিত, মানে একেবারে ফুয়েল ছাড়া চলে। কোনো ধোঁয়া নেই, শব্দ নেই, পুরোপুরি পরিবেশ বান্ধব। দিনে একবার চার্জ দিলে এটি চলতে পারে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত। এখন আসি ডিজাইনের দিকে। এই গাড়িটা পুরোটা যেন এক চলন্ত আর্ট গ্যালারি। সামনে লেখা আল্লাহ, পাশে চাঁদতারা, বর্ণিল রঙের কম্বিনেশন যেন চোখ জুড়িয়ে যায়। এর ভেতরটা কিন্তু বেশ আরামদায়ক। সিটগুলো ফোম প্যাডেড, জানালায় পর্দা আর ছাদের উপরে রেইন প্রোটেকশনও দেওয়া আছে। গাড়িটা 8 থেকে 9 জন যাত্রী বহন করতে পারে। শহরের ব্যস্ততা বা গ্রামের কাঁচা রাস্তা, দুই জায়গাতেই এটি সমানভাবে চলে। অনেক চালক এখন এটি ব্যবসার জন্য ব্যবহার করছেন। স্কুল ভ্যান, স্থানীয় যাত্রী পরিবহন, এমনকি গ্রামাঞ্চলে মালামাল আনা নেওয়ার কাজেও দারুণ কার্যকর। এর এক্সটেরিয়র ডিজাইন কিন্তু পুরোপুরি কাস্টমাইজড। আপনি চাইলে নিজের পছন্দ মতো রং, লেখা আর ডিজাইন বসাতে পারেন। এটাই তো আমাদের লোকাল কালচারের মজা। এই ছিল আজকের পরিচিতি এই চমৎকার ব্যাটারি চালিত বাহনের সঙ্গে। কেমন লাগলো আপনাদের, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।